আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের মাঝে দীর্ঘ প্রায় 5 থেকে 6 মাস পর মনে হয় ফিরে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিডিওটি হচ্ছে গরুর পরিচর্যা নিয়ে। বর্তমান সময়ে আপনারা দেখবেন যে প্রত্যেকটা বাড়িতে 2 থেকে 3টা গরু রয়েছে এবং নতুন যারা ইয়াং জেনারেশন রয়েছে তারা দেখতে পারবেন যে খামারের প্রতি কিন্তু অনেক ঝুঁকি নিচ্ছে, কারণ গরু প্রতিপালন করা এখন সবাই পছন্দ করতেছে, খামার নিজস্ব খামার করার চেষ্টা করতেছে। বর্তমান সময়ে কিন্তু এগুলোই কিন্তু কি বেশি হচ্ছে। তো সেজন্য আমি একটু ছোট্ট একটি পরিসরে খামার করার চেষ্টা করতেছি। তো এটি হচ্ছে আমার প্রথম চালান, যে প্রথম চালানে আমি আপনারা দেখতে পাচ্ছেন যে দুটি গরু কিনেছি, কিন্তু একটি হচ্ছে লাল এবং আরেকটি হচ্ছে কালো এবং অ্যাশ কালার। তো গরুগুলোর বয়স হচ্ছে বেশি না, ওই কালো এবং অ্যাশ কালার যেটি দেখতে পাচ্ছেন আপনারা, ওটির বয়স হচ্ছে আপনার 1 মাস 22 দিনের মতো, এবং লাল আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 1 মাস 17 দিনের মতো। তো বেশি দিন না। তো আমার উচিত ছিল আরও 1 থেকে 1.5 মাস আগে গরু কিনা, তাহলে আমি কুরবানিতে অনেক ভালো দামে বিক্রি করতে পারতাম। তবুও আশা করি অনেক ভালো দামে বিক্রি করতে পারবো। তো আমি যখন গরুগুলো কিনে আনছিলাম সেগুলো ছবি তোলা হয় নাই, তাহলে আমি আপনাদেরকে দেখাতে পারতাম যে তখন গরুগুলো কেমন ছিল এবং এই যে 1 মাস 15 থেকে 20 দিন যাচ্ছে, এর মধ্যে এখন গরুগুলো কেমন হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কালো অ্যাশ কালার যে গরুটি রয়েছে, যেখানে আমি বর্তমানে রয়েছি এবং পাইপ ধরে নিয়ে আসি গরুকে গোসল করানোর জন্য, ওটা পড়ছিল আমার হচ্ছে 63,000 টাকা, যা আমি কিনে প্রায় তখনই 4 থেকে 5 হাজার টাকা আমার জিতা হয়েছিল। গরুটির মালিক হচ্ছে খুব সাধারণ একটি লোক, তো সে সম্ভবত একজনের কাছ থেকে টাকা ধার নিয়েছিল, সে টাকা নেওয়ার জন্য সে গরুর হাটে চলে আসছিল। তো সেজন্য সে খুব দ্রুত গরুটি বিক্রি করার জন্য উঠে পড়ে লেগেছিল। তো ভাগ্যক্রমে সেখানে আমি যাই এবং দেখি যে গরু দেখে আমার পছন্দ হয়। তো সে দাম চাইছিল আমার থেকে 65,000 টাকা। তো আমি এক কথায় বলেছি যে 60,000 টাকা দেবো, সে 60,000 টাকা দেয় নাই। পরবর্তীতে আমি তাকে আর 3,000 টাকা তার প্রতিশ্রুতি দিয়ে গরুটি তার থেকে ক্রয় করে নেই। এবং গরুটি ক্রয় করার পরই ওখানে আরেকটি ভদ্রলোক আমাকে বলতেছে, ভাই গরু কত দিয়ে নিল? আমি বলতেছি ভাই 63,000 টাকা। সে আমাকে বলতেছে ভাই আমি 65,000 টাকা দিচ্ছি, আমাকে দিবেন? আমি বলতেছি না ভাইয়া, আমি গরু কিনছি প্রথম, আমার সেটা গরু তুলবো প্রথম, যার কারণে আমি গরুটি বিক্রি করতে যাচ্ছি না, আমি গরুটি পালার জন্য নিয়েছি মূলত, সেজন্য আমি এটা বিক্রি করব না। তো সেখানে ভাবলাম যে গরুটি আসলে নেওয়া আমার ভালো হয়েছে। তো দেখতে পাচ্ছেন গরুটি কিন্তু এখন অনেক স্বাস্থ্য হয়েছে, 1 মাস 20 দিনের মতো বয়স হচ্ছে, 20-22 দিন। তো অনেক কিছু পাল্টে গেছে। এবং এ পাশে দেখতেছেন যে লাল গরু, এটা কিন্তু আমার পড়ছিল 75,000 টাকা। তো বর্তমান সময়ে এটির দাম আমার মনে হয় 90 প্লাস হবে, কারণ গরুটি হচ্ছে অনেক লম্বা হচ্ছে। তো এই গরুটা যদি আমি আরও একটি বছর পালতে পারি তাহলে কিন্তু গরুটি বিশাল একটি গরু হবে। কিন্তু আমি অতদিন গরু পালার জন্য আগ্রহী না, আমার মনস্থির রয়েছে আমি 4 থেকে 5 মাসের বেশি কোনো গরু পালতে পারবো না। এবং যখনই আপনি বেশি সময় ধরে গরু পালতে যাবেন তখনই কিন্তু আপনার খরচ কি দ্বিগুণ হয়ে যাবে এবং যত গরু বড় হবে তখন কিন্তু বড় গরু বিক্রি করতে আপনার গ্রামে অনেক সমস্যা হবে। এটি শহরে হলেও কোনো কথাই ছিল না, যেহেতু আমরা গ্রামে বাস করি, তো সেহেতু গ্রামে বড় গরু বিক্রি করা কিন্তু অনেক চ্যালেঞ্জের একটি বিষয়। তো সেই জন্য হয় ছোটো নাহলে মাঝারি, এই দুইটা গরু কিন্তু আমরা পালন করার চেষ্টা করব। তো যেহেতু আমি প্রথম একটি সেট করছি, তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার এই প্রথম চ্যানেলটিতে আশা করছি আমি লাভবান হব। তো আমি সেটা গরু কন্ডিশন দেখেই বুঝতে পারতেছি। তো বর্তমানে যে তাপদাহ চলতেছে, আপনারা গরুকে জানি না দিনে কয়বার গোসল করে দিচ্ছেন। তো আমি মূলত কোনো দিন দুইবার, কোনো দিন তিনবার গোসল করে দিচ্ছি, কেননা তাপমাত্রা হচ্ছে প্রচুর। আজকে তাপমাত্রা আমাদের এখানে হচ্ছে 41 ডিগ্রি, যার কারণে আমি সকালে একবার গোসল করে দিয়েছি এবং দুপুরে আবার দিচ্ছি। এবং সন্ধ্যায় যদি মনে হয় যে না আবার সন্ধ্যায় গোসল করে দেওয়া লাগবে, গরুর গা যদি গরম থাকে তাহলে আমি সন্ধ্যায় আরেকবার গোসল করিয়ে দেবো। এতে গরুর স্বাস্থ্য এবং গরু খাদ্য যে খাবে এটা সে ঠিক মতো খাবে। এবং গোসল করে যদি না দেন তাহলে দেখবেন গরু এখন কি হিটস্ট্রোকে কিন্তু মারা যেতে পারে, কারণ প্রচণ্ড তাপদাহ চলতেছে, মানুষেরই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তাহলে গরু বাছুরের অবস্থা কীরকম হবে এখন? তো তাহলে হচ্ছে অবুঝ একটি প্রাণী, অবলা প্রাণী, তো সেই জন্য তাদের যত্ন আর বেশি নেওয়া দরকার। তো দেখতে পাচ্ছেন, তো গরু যখন গা পানি দিচ্ছে সে কিন্তু স্থির কি দাঁড়িয়ে রয়েছে, কারণ তার গাটা কিছু কি ঠান্ডা হয়ে যাচ্ছে, খুব ভালো লাগতেছে তার, সেই জন্য কিন্তু সে স্থিরভাবে দাঁড়িয়ে রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার বাটনে ক্লিক করে শেয়ার করে দেবেন। এবং যারা পুরাতন খামারি রয়েছেন, বড় বড় খামারি, তারা অবশ্যই যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমাকে কিছু সাজেশন দেবেন, যেগুলো আমি ভালো মতো খামারটি আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং অনেক বড় একটি খামার তৈরি করতে পারি। আপনারা দোয়া রাখবেন।